আমাদের বাংলাদেশে ইসলাম প্রচার ও প্রসারের জন্য যে কয়জন অলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে খানজাহান আলী রহমতুল্লাহ আলাই অন্যতম। বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার, খানজেলা দিঘি এবং ওনার হাতে তৈরি নয় গম্বুজ মসজিদ। জানাবো খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের অজানা ইতিহাস। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। খানজাহান আলী ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাট জেলার স্থানীয় শাসক। তার অন্যান্য নামের মধ্যে রয়েছে উলুগ খান, খানেই আজম ইত্যাদি। হযরত উলুঘ খান খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। খানজাহান আলীর প্রাথমিক শিক্ষা তার পিতার কাছ থেকে শুরু হলেও তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লির বিখ্যাত ওয়ালি কালিম পীর শাহ নেয়ামতুল্লাহর কাছে। তিনি কোরআন, হাদিস, সুন্নাহ ও ফিকহ শাস্ত্রের ওপর গভীর জ্ঞান অর্জন করেন। খানজাহান আলী তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে তুগলক সেনাবাহিনীতে সেনাপতির পদে কর্মজীবন আরম্ভ করেন। উনি অতি অল্প সময়ের মধ্যে প্রধান সেনাপতি পদে উত্তীর্ণ হন। পরবর্তীতে সুলতান খানজাহানের নেতৃত্বে ষাট হাজার সুশিক্ষিত সেনাদল সহ আরও দুই লক্ষ সেনা নিয়ে বাংলায় আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়ায় আশ্রয় নেন। চোদ্দোশো আঠারো খ্রিস্টাব্দে খানজাহান যশোরের বারবাজারে অবস্থান নেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার আরম্ভ করেন। এই সেই ঠাকুর দিঘি, যেখানে তিনি কালাপাহাড় ও ধলাপাহাড় নামে দুইটি কুমির নিজ হাতে ছেড়েছিলেন। তিনি অসংখ্য মসজিদ নির্মাণ করেন, যেমন সিঙ্গার মসজিদ, বিবি বেগনি, চুনখোলা, নয় গম্বুজ ইত্যাদি। এই সেই নয় গম্বুজ মসজিদ যা ঠাকুরদিঘির পশ্চিম পাড়ে এবং খানজাহান রহমতুল্লাহ আলাইহির সমাধির দক্ষিণ ও পূর্বে অবস্থিত। পনেরোশো শতাব্দীতে নির্মিত বর্গাকৃতির এই মসজিদের প্রতিটি দেয়ালের দৈর্ঘ্য পনেরো দশমিক চব্বিশ মিটার এবং পুরুত্ব দুই দশমিক তেইশ মিটার। মসজিদের ছাদে রয়েছে নয়টি অর্ধবৃত্তাকার গম্বুজ। গম্বুজগুলোর স্থায়িত্ব প্রদানের জন্য মসজিদের অভ্যন্তরে চারটি বিশেষ স্তম্ভ রয়েছে। মসজিদের পূর্ব, দক্ষিণ ও উত্তর দিকের দেয়ালে তিনটি করে প্রবেশপথ প্রত্যক্ষ করা যায়, আর পশ্চিম দিকের দেয়ালে আছে তিনটি সুদৃশ্য মিনার। মসজিদের মনোমুগ্ধকর নকশাগুলো খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির সময়কার স্থাপত্য নিদর্শনকে প্রতিনিধিত্ব করে। খানজাহান আলী রহমতুল্লাহ আলাই চোদ্দোশো উনষাট পঁচিশে অক্টোবর ওনার তৈরি ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় নব্বই বছর বয়সে ইন্তেকাল করেন।